মেকানিজম করে তাদের থেকে কিছু টাকা কালেকশন করো, তারা যেন বিএনপির ফাইন্যান্স না করতে পারে এবং তারা যেন ইলেকশন না করতে পারে, আমাদের কিছু ফান্ডিং দরকার। এটা ছিল তাদের মূল উদ্দেশ্য। সেই উদ্দেশ্যে দেখে দেখে কিছু বিএনপির লোকজন ধরে নিছে, নিয়ে টাকা নিছে, মারছে, আটকে রাখছে। তো সেই কবলে আমি পড়ছিলাম। আমাকে নিয়ে ডিজিএফআই যথেষ্ট অত্যাচার করছে, নির্যাতন করছে। আমি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছি, আমি মারাই যাব, আমি দেখতেছি আমার ডুগডুগি বের হয়ে যাচ্ছে। পরে বাধ্য হয়েছি আমি যে, ভাই, আপনারা কি চান স্যার, আপনারা কি চান, আমাকে একটু বাঁচান, আমার জানটা ভিক্ষা দেন, কি লাগবে বলেন। তখন তারা আমার সাথে একটা টাকার কন্ট্যাক্ট হয়ে আমি বের হয়ে আসি, পরে টাকা দিয়ে।
র্যাবের বেনজির, যে র্যাবের যে ডিজি ছিল, বেনজির সাহেব কেন আপনাকে জঙ্গি নাটক সাজা দিতে কেন আপনাকে?
আমাকে জঙ্গি নাটক সাজাইছে, এটার একটা বিরাট কাহিনী। যখন ডিজিএফআই আমাকে নিয়ে আক্রমণ করা ছাড়লো, তখন কিছু লোকজন চতুর্দিক থেকে যেমন একটু তকবির করছে, লোকজন তো আত্মীয় স্বজন সবারই থাকে কম বেশি কিছু। তা আমাদের কিছু আত্মীয় স্বজন ছিল brigadier general, major general, তারা দুই চারজন, কেউ রিটায়ার ছিল, কেউ চাকরি অবস্থায় ছিল, তারা তখন তকবির করতেছিল। তকবির করতে যাইয়া তখন আরো ওরা রাগান্বিতটা বেশি হয়েছে আমার উপরে। রাগান্বিত হইয়া তখন আমাকে জঙ্গি টাইটেল দিয়ে, জঙ্গির টাকা আমি যোগান দেই জঙ্গি উত্থানের, তো সেইটার একটা আমাকে কালার করার জন্য ডিজিএফআই আমার সাথে যে কন্ট্রাক্ট ছিল টাকা দেবো, সে তখন 10 কোটি টাকা ডিজিএফআই বলছিল যে আগামীকাল দিবা। তো সেটা দিবা কইয়া বললে আমি যেমন পরে না করছি যে না, আগামীকাল তো আমি দিতে না, আমার 10 কোটি টাকা দিতে হলে আমার মিনিমাম এক সপ্তাহ সময় দিতে হবে। তখন একটা প্রেসারে আমি 2 দিন সময় নিছি, নিয়ে এই টাকাটা নেওয়ার কথা বিকালে না নিয়ে বলছে আমি সন্ধ্যার সময় নেব, তারপরে বলছে 8টার সময় নেব, তারপরে বলছে 9টার সময় নেব, তারপরে বলছে বাসায় নিয়ে রাখেন, বাসার থেকে নিব। তা আমি তো তখন অসুস্থ, আমার ওয়াইফ এটা হ্যান্ডেল করছে। তখন আমরা তাকে বললাম যে ভাই, রাত্র হয়ে গেছে, টাকাটা নিলেন না, একটা রিস্ক হয়ে গেল এতগুলো টাকা অফিসের মধ্যে। তখন উনি বলে যে বাসায় নিয়ে রাখেন, বাসায় নিয়ে রাখছে। রাত্র 2টার সময় বেনজির তার টিম নিয়ে আসছে, ডিজিএফআইও আইছে, আইয়া সে উঠায় নিয়ে জঙ্গি উত্থানের মামলায় দিছে, আমার কঠিন মামলা দিছে এবং টাকাটা থানায় জমা দিছে, পত্রিকায় উঠাইয়া পরে থানায় এই হাসপাতালে পুলিশ পাঠাই দিছে। আমার উপরে এই ধরনের নির্যাতন করছে, যে আমি যে একজন খারাপ এটা প্রমাণ করছে। এবং আমার বাসায় এসে বাসার বিল্ডিং এর অন্যান্য ফ্ল্যাট থেকে তিনজন লোক নিয়ে আসছে যে আপনারা এখানে সাক্ষী দেন যে এই বাসা থেকে 10 কোটি টাকা উদ্ধার করলাম। তারপরে দারোয়ান
ব্যক্তিগতভাবে বেনজির কত টাকা নিয়েছিল আপনার কাছ থেকে?
ব্যক্তিগতভাবে বেনজির মানে যে ওই ঘটনাটা যেহেতু মামলাটা সে করছে, র্যাব করছে, তো ওইটারে স্বস্তি পাওয়ার জন্য তখন তার সাথে একটা কন্ট্রাক্ট হয়েছে, সে তখন 13 কোটি টাকা দিচ্ছে।
13 কোটি টাকা, 10 কোটি টাকা তো সরকারি কোষাগারে জমা দিচ্ছে এটা।
ওইটা বাদ দেন,
ওইটা বাদে 13 কোটি টাকা। আর ডিজিএফআই কত আয়নাঘরে যে আপনি নিয়ে গেছিল, আয়নাঘরে নিয়ে আয়নাঘর যে যারা পরিচালনা করছে সবাই, যে ফ্যাসিস্ট সরকারের, শেখ হাসিনা সরকারের যারা দোসররা যারা আয়নাঘরে পরিচালনা করছে, সে আয়নাঘরে।